এই, তোদের সঙ্গে একটা ইম্পর্ট্যান্ট টক করতে আসলাম। আমি তো আপনাকে চিনতে পারছি না, কে আপনি আপু? ভিতরে ঢুকে গিয়েছেন আমার। চিনোস না মুখ পুরি পাপি, চিনোস না তুই আমারে? জায়গা মতো পা ভরে দিব, চিনোস তুই আমারে? কি ভাবছোস, পর্দা করেছি বলে কি ভাষা ভুলে গিয়েছি? দাসী বান্দি কোথাকার। সিরিয়াসলি আপু, পাটা ভরে দিয়েন না, আমি না সত্যি আপনাকে চিনতে পারছি না, কে আপনি? এবার চিনছস? আমি বিজলি। আর একটা দিমু নাকি চিনতে পারছিস না? আপু চিনতে পারছি, প্লিজ আমাকে আর দিয়েন না, যা দিছেন এইটুকুই হবে। আজকে থেকে এই হোস্টেলে আমি যা বলবো তাই হবে, ওকে? বুঝছস? তোরা আমার দাসী বান্দি হয়ে থাকবি, তোদের যোগ্যতা দাসী বান্দি হওয়ার মতো। এই যেসব পোশাক পরেছিস এসব আমার সামনে পরবি না, এগুলো দেখলেও আমার গুনাহ হয়, বুঝছস? কোনো হিন্দি গান টান শোনা যাবে না, কোনো সিনেমার গান টান আমি একদম পছন্দ করি না, বুঝছস? হ্যাঁ, আর শোন, গান শুনলে সারাক্ষণ ধর্মীয় গান শুনবি, ছোট ছোট পোশাক পরবি না, বুঝছস? ছোট ছোট পোশাক পরলে তোদের গায়ে আমি ছাগলের মুখ ঢেলে দেবো, বাঁশবাগানের বাঁশ এনে ভরে দিব, বুঝছস? আমার সামনে কেউ প্রেম করতে পারবি না, কারো কোনো বয়ফ্রেন্ড থাকতে পারবে না। যদি বয়ফ্রেন্ড থাকে যা, বয়ফ্রেন্ডকে নিয়ে আলাদা থাক, এই হোস্টেলে থাকা চলবে না, ওকে? ভুলে যাস না বাড়িওয়ালা, এই হোস্টেলের মালিকের ছেলের সাথে কিন্তু আমার অ্যাফেয়ার ছিল, অনেক কাল প্রেম করছি, ওকে সব দিছি, আমার কথায় কিন্তু ওঠে আর বসে, বুঝছস? একদম বের করে দেবো বান্দিরা। আমি প্রেম করতে পারুম না, তোরাও প্রেম করতে পারবি না, বুঝছস নাই? আমি ছ্যাঁকা খাইছি, আমার আর কোনো বয়ফ্রেন্ড, আমার ছেলেদের প্রতি আমার মন উঠে গিয়েছে। কোনো ছেলে বন্ধু হোক প্রেমিক হোক কারোর সঙ্গে কথা বলা যাবে না, ওকে? মেসেজ সব কয়টাকে ডাকতো, আমার পায়ে জ্বালা করতেছে, ডাক, পা টিপতে বল। এই দাসীরা বান্দিরা পা টিপ আসে, এ যা ডেকে নিয়ে আয়। মুখ ভাঙছিস কে? মুখ ভাঙছিস কে তুই, এই দাসী? তোদের প্রত্যেকের ফোনগুলো দে আমাকে, আমি দেখবো। বেটাদের নাম্বার থাকলে বাপ আর মা বাদে সব ডিলিট করতে হবে, ভাইটাই সব ডিলিট করতে হবে। এই ফেসবুকের পাসওয়ার্ডগুলো দে, টিকটক টক করা যাবে না। কি ভাবছস অশ্লীলতায় ছাড়বি দেশ? এই দেখ, তোর ইতিহাস জানি, বুঝছিস? তুই যতই মারিস আর বাঁশ ভরে দিস না কেন কাজ হবে না। নিজে তো সারা দেশে প্রেম করছিস, পীড়িত করছিস, বয়ফ্রেন্ড নিয়ে রাত কাটিয়েছিস, এখন বয়ফ্রেন্ড ছাঁকা দিয়েছে তাই এখন হাজি সেজেছিস, তাই না? একদম আমার অতীত নিয়ে কথা বলবি না, বুঝছস? অতীতকে ভুলে যাও, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো। প্রেম কম করোনি জীবনে, বুঝছো? তোমার জন্য আমাদের স্বাধীনতা কেন ভঙ্গ করব? বাপের টাকা দিয়ে এখানে থাকি, তোমার টাকায় না, ওকে? চিনিস এটা কি? এই মেসে থাকবি কি থাকবি না? থাকবি থাকবি না বল? আমার পাপের ভয় আছে, আমি তোদের এইসব অশ্লীলতা দেখতে পারতেছি না, আমার গুনাহ হবে, আমার গুনাহ হবে। বাংলাদেশ ইসলামিক কান্ট্রি, আমি কিন্তু সবাইকে বলে তোদেরকে আমি কিন্তু উচ্ছেদ করে দেবো দেশ থেকে। মুখে মুখে তর্ক করি, যা দাসীদের ডেকে আন, আর সব কয়টা হিজাব করবি আজকে। আমি রান্নাঘর থেকে কিন্তু গরম খুন্তি এনে ভরে দেবো এক একটাকে। চিনোস না আমারে, মুখে মুখে তর্ক করে, যা সব পর্দা কর।
তোদের সঙ্গে আমার তোদের সঙ্গে কথা বলাই উচিত না, কত কিছু পাপ মুখ থেকে বের হয়ে গেল। এই যে আমি মুখ ঢাকতেছি বুঝছাস, আমাকে কেউ আর কিছু বলবি না, আমার সঙ্গে তোরা কথা বলবি না, অশ্লীলতা করতে আমার সামনে আসবি না, ভালোভাবে আসবি, আর আমি তোদের দিকে তাকাতেও পারবো না, আমার চোখ পাপ হয়ে যাবে, চোখেও পাপ জড়াবে।